tomato সসের স্বাদ গন্ধ ঠিক রেখে এবং কোনো প্রকার প্রিজারভেটিভ ছাড়া এবং ফুড কালার ছাড়া এত সুন্দর লাল টকটকে ঠিক বাজারের মতো tomato sauce তৈরি করে নেওয়ার জন্য একটা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। তো এইভাবে তৈরি করলে টমেটো সসের যে থিকনেসটা এটাও কিন্তু একেবারে পারফেক্ট হবে। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে সাথে থাকতে পারেন। তো প্রথমত আমি এখানে 2.5 কেজি পরিমাণ tomato নিয়ে নিলাম। আর প্রথম শর্ত হচ্ছে খুব পাকা টুসটুসে এবং লাল tomato নিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু লাল ধরনের যে tomato টা এখন বাজারে পাওয়া যাচ্ছে সেটাই নিতে হবে। তো বোটার অংশটা আমরা ফেলে দেব। ফেলে দেওয়ার পর আমরা ছোট পিস করে কেটে নেব এবং কেটে সিদ্ধ করে নিতে হবে। তো এভাবে ছোট পিস করে কেটে নেওয়ার সময় বোটার যেই সাদা অংশটা, সেই সাদা অংশটা কিন্তু আলাদা করে ফেলে দিতে হবে, কারণ এই সাদা অংশটা যদি থেকে যায় তাহলে কিন্তু টমেটো সসটা অনেক দিন সংরক্ষণ করা যাবে না, নষ্ট হয়ে যেতে পারে। তো আমি আজকে প্রিজারভেটিভ ছাড়া ন্যাচারালি কিভাবে টমেটো সসটা অনেক দিন ভালো রাখা যায় সেই রেসিপিটাই শেয়ার করছি। এবং টমেটো সসের যে রঙটা, সেই রঙটাও একেবারে পারফেক্ট হবে, লাল টুকটুকে, কোনো প্রকার ফুড কালার ছাড়াই। তো এখানে আমরা একটা হাঁড়িতে 2.5 কেজি tomato আমি সিদ্ধ করে নেওয়ার জন্য 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে ঢেকে রাখবো। প্রায় 20 মিনিট রান্না করে নেওয়ার পর টমেটো সসের রঙটা কিন্তু এবং সিদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে। তো এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা কুচি এবং 2 চা চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি এবং এলাচ দিলাম পরিমাণ মতো। তো কোনো প্রকার পানি কিন্তু দেব না, পানি ছাড়াই টমেটো সসটা আমরা তৈরি করব, কারণ পানিটা কিন্তু আবার শুকিয়ে নিতে হয় এই জন্য। আর পানি থাকলে টমেটো সসটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে না। তো সব কিছু দেওয়া শেষ, এখন আমি ঢেকে রাখবো। প্রায় 20 মিনিট ঢেকে রাখার পর সিদ্ধ হয়ে যাবে। তবে অবশ্যই কিন্তু কয়েকবার ঢাকনা খুলে খুলে দেখে নিতে হবে নিচে লেগে যায় কিনা। নিচে যদি লেগে যায় এবং পুড়ে যায় তাহলে কিন্তু টমেটো সসের গন্ধটা একেবারে ভালো হবে না এবং টমেটো সসের স্বাদ গন্ধ ভালোই হবে না। তো এভাবে করে আমরা সিদ্ধ করে নেব। এই টমেটোগুলোকে সিদ্ধ করে নেওয়াও কিন্তু একটা বড় কাজ। টমেটোটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিলেই এটা গ্রাইন্ড করা যাবে খুব ভালোভাবে। তো গোলমরিচ, আস্ত গোলমরিচ দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ। তো যে পানিটা উঠেছে সেই পানিতেই কিন্তু এই টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে কোনো পানি দেওয়ার কিন্তু কোনোই দরকার নেই। প্রায় 20 থেকে 25 মিনিট এভাবে রান্না করে নেওয়ার পর টমেটোগুলো খুব সুন্দর নরম হয়ে যাবে এবং নামিয়ে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে নেওয়ার পর একটা মিক্সার জারে নিয়ে মিক্স করে নিতে হবে। তো যারা এ পর্যন্ত দেখলেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং প্রয়োজনে কমেন্ট করতে পারেন কেমন লাগলো জানিয়ে। আর যারা সাথে আছেন, সবসময় সাপোর্ট করছেন, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো যে পানি ছিল সেই পানিতেই টমেটোটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এরকম যখন হবে তখনই কিন্তু আমরা নামিয়ে নেব এবং নামিয়ে ঠান্ডা করে নেব। তো যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখতে পারেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো এরকম ঠান্ডা করে নেওয়ার পর অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে। তবে যে পানি পানি আছে এই পানিতেই কিন্তু একটা মিক্সার জারে নিয়ে অল্প অল্প করে নিয়ে আমি মিক্স করে নেব এবং মিহি পেস্ট তৈরি করে নেব। যেটা তৈরি করে নেব সেটাই হচ্ছে tomato পিউরি। মিক্সার জারে অল্প অল্প করে নিয়ে নিতে হবে এবং গ্রাইন্ড করে নিতে হবে। তো এই tomato পিউরিটাও কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন ডিপ ফ্রিজে, যে কোনো এয়ারটাইট বক্সে করে সারা বছর এভাবে করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। বিভিন্ন রান্নায় কিন্তু এই tomato পিউরিটা ব্যবহার করা যায়। তো এই tomato পিউরিটাকে একটা স্ট্রেনারে অল্প অল্প করে নিয়ে আমি যে রসটা বের করব সেটা দিয়েই কিন্তু আজকের এই টমেটো সসটা তৈরি করে নেব। কারণ আমাদের যে বীজের অংশ ছিল এবং স্কিনের অংশটা ছিল সেটা কিন্তু আলাদা করে ফেলে দিতে হবে, স্ট্রেন করে অবশ্যই কিন্তু এই কাজটা করে নিতে হবে, আর তাহলেই কিন্তু টমেটো সসটা পারফেক্টলি তৈরি হবে। তো আজকে টমেটো সসটা কালারটা ঠিক রাখার জন্য আমি কোনো ফুড কালার ব্যবহার করব না। ন্যাচারাল ফুড কালার হিসেবে আজকে আমি এটাকে একটা বিট নিয়ে নেব, সেই বিটটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। তো তার আগে টমেটো সসটা আমরা তৈরি করা প্রিপারেশনটা শুরু করে দিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ চিনি মিশিয়ে দেব এই tomato পিউরির সাথে এবং আধা কাপ পরিমাণ সাদা ভিনেগার দেবো। এই সাদা ভিনেগারটা দেওয়ার জন্যই কিন্তু টমেটো সসটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে, অন্য কোনো প্রিজারভেটিভ দেওয়ার দরকার নেই। তো এই বিটটাকে ছোটো পিস করে কেটে নেব এবং মিক্সার জারে নিয়ে আমি অল্প পানি দিয়ে রস করে তৈরি করে নিয়েছি। অবশ্যই কিন্তু ছেঁকে নিতে হবে, ছেঁকে রসটা সেখান থেকে আধা কাপ রস আমি দিয়ে দেব। এই বিটের রসটা দেওয়ার জন্যই কিন্তু ফুড কালার দেওয়া ছাড়াই টমেটো সসের রঙটা একেবারে পারফেক্টলি হবে। অনেক সুন্দর একটা লাল রং আমরা পেয়ে যাব টমেটো সসের। তো যারা এ পর্যন্ত দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই লাইক দিতে পারেন এবং প্রয়োজনে কমেন্ট করতে পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো দুই ধরনের লবণ দিয়ে দিলাম, এখানে 1 চা চামচ পরিমাণ সাদা লবণ এবং বিট লবণ দিলাম আধা চা চামচ পরিমাণ, আর 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো দেব। এটা কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, যেটা রং হয় খুব সুন্দর কিন্তু ঝালটা একটু কম হয়। আর ঝালটা কিন্তু প্রয়োজন মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন আপনাদের রুচি অনুযায়ী। তো এভাবে করেই 20 থেকে 25 মিনিট জাল করে নেওয়ার পর যখন ঘন হয়ে যাবে এবং কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে, তখনই আমি আজকে এই সসটাকে নামিয়ে নেব। দেখেন লাল রঙটা কত সুন্দর হয়েছে টমেটো সসের। tomato পিউরির রঙটা কিন্তু তেমন আসেনি, কিন্তু এই বিটটা দেওয়ার জন্যই টমেটো সসের রঙটা একেবারে পারফেক্টলি হয়েছে। তো যারা প্রথম ভিজিট করছেন চ্যানেলটিকে, তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখতে পারেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর যারা সাথে আছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা। তো এভাবে করে সংরক্ষণ করে রাখতে পারেন একটা এয়ারটাইট জারে।